আমি বৃষ্টি, আর আজকে আমি একদম প্রথমবার মালপোয়া বানাইতেছি। হেই ভাই, চিন্তা হয়তো যে আমি পিঠা না বানাই না রান্না বান্না ধ্বংস করি, কিন্তু ভুইলা যাইব না, আজকে মজা করমু আর দেখমু মালপোয়া আমার হাতের রোলার ময়দা দিয়েই বানামু, ঢেকি চালের গুঁড়া না, আর সেটা আমার গর্বের কথা। By the way, welcome back to my channel SB Satisfied Life. এখন চিনি লইছি, শিরা বানামু ভাই, এইটাই হইল আসল কাজ, পিঠার প্রাণ। মানে পিঠা হইলে কি হইব, শিরা ঠিক না হইলে মালপোয়া হইব না, মাল পিড়া হইব। চিনি আর পানি দিয়া এমন শিরা বানামু যেন খাইলে জিভ ফইসা পইরা যায়। মিষ্টি না হইলে সাবস্ক্রাইবও মিষ্টি হয় না ভাই। তাই শিরা বানাইতেই সবচেয়ে মন দিয়া কাম করতে হয়। দেখো আমি চিনির মধ্যে পানি দিয়া নাড়তেছি, অনবরত নাড়তেই আছি। এখন ময়দা নিছি, আরে যেটা দিয়ে রুটি বানাই খাই সেইটাই, ঢেকি কুটে চালের গুঁড়া বানানোর টাইম নাই, তাই ভাবলাম রোলার ময়দা দিয়ে বানাবো। দেখবা কেমন ঝাক্কাস মালপোয়া হয় ময়দার মধ্যে। এখন আমি ওই ঢালতেছি চিনির শিরা, খালি দেইহো না আর হাইসো না, খাইলে জিভ লইয়া টান দিমু। এখন শিরাটা একটু একটু কইরাই ময়দার লগে মিশাইতেছি, একদম ধীরে ধীরে মিশাইতে হয়, বেশি তাড়াহুড়ো কইরা দিলে ব্যাটার গায়ে রাগ ধইরা যায়। চাইতেছি ব্যাটারটা হইব ঝামেলা ছাড়া মসৃণ নরম আর পুরা বিউটি উইথ ব্রেন টাইপের মালপোয়া, বুঝেছ? এই জন্য দেখো এই যে শিরা আমি একটু একটু করে ঢালতেছি, একবারে ঘপ ঘপ করে ঢালা যাবে না। দেখো আমি সুন্দর করে মিশায়া লইতেছি। এখন কড়াইতে তেল দিছি, টকবক টকবক কইরা গরম হইতাছে, মনে হয় তেল না আমার প্রেম গরম হইতাছে মালপোয়ারে লইয়া। আরে ভাই, তেল ঠিক মতো গরম না হইলে মালপোয়া হইব না, হইব মাল ফইলা পোড়া। এখন আবার এইদিকে আমি ব্যাটারটা চামচ দিয়ে উপর নিচে ঝাঁকা নাকা কইরা মিশাইতেছি আর ভাবতেছি যত সুন্দর গোলা হইব তত মালপোয়া হব। প্রথমবার বানাতেছি বইলা ভয় পাই না ভাই, কিন্তু যদি ভালো না হয় হইলে আম্মা মারবো। হায় রে, দিলাম তো কেমবা হইলো, আম্মা লাঠি লইয়া আইব। পয়লাই দিলাম কিন্তু চ্যাগড়াইয়া গেছে দেখো। হায় রে মোর জ্বালা, ভাবছিলাম যে সেই বিশ্ব সুন্দর মালপোয়া বানামো, কিন্তু চ্যাগড়াইয়া গেছে। আচ্ছা প্রথমবার দিছি তো সমস্যা নাই, দেখা যাক দ্বিতীয়বার কি হয়। প্রথমটাই যে হয়েছে তোমার ঘরে আর দেখাই নাই, দ্বিতীয়টা দেখাচ্ছি, দাঁড়াও দেখি তো কি হয়। প্রথমটা পিঠা দিয়ে একটু গোলমাল হইছে, মনে হইলো পিঠা না যেন তেলে দৌড় দিছে, তখনও হাল ছাড়ি নাই। আরে পিঠা বানানো কোনো প্রেমের মতো একেবারে ঠিক হয় না। এখন যে পিঠাটা দিছি দেহতাছি ওইটা ঠিকঠাক হইতাছে রে, এইটা দেহ দেহ এইটা সেই সুন্দর হইছে। আমি প্রথমবার বানাইতেছি বলে কথা, দেহ কত সুন্দর হইতেছে, মনে হয় এটা মালপোয়া না মালপোয়ার আইডল হইব। একটু ওয়েট করো, দেহ সামনে আরো কি হয়, দেহ দেহ।
আরে আরে, এত কষ্ট এত প্রেম দিয়া বানাইলাম পিঠা, কারণ বৃষ্টি বানাচ্ছে বলে কথা। এমনি এমনি থাইকা এমন মালপোয়া হয় নাকি রে? এখন আর কোনো ঝামেলা নাই রে, পিঠাটা উল্টায় পাল্টায় দুই পাশ লাল লাল কইরা ভাজলেই হইয়া যাইব মালপোয়ার শেষ কিস্তি। ভাবতাম আগে পিঠা বানানো মানেই হইল মেলা হয়রানির কাজ, কিন্তু আজকে দেখতাছি এত সহজ, আগে জানলে প্রতিদিনই বানাইতাম। ওহরে, আমার তো একদম আর তর্স হইতেছে না, নিজের হাত দিয়া বানাইলাম পিঠা, ভাবতেছি ভিডিও শেষ হওয়ার আগে দুইটা খায়া নেই। আহা, এই যে পিঠার সুঘ্রাণ পাইতাছি, মনে হয় আমার ডায়েট ডিসিপ্লিন সব ধইরা বারান্দা দিয়া পালাইতেছে। আর দেখতাছো না ফুলে ফাইটে উঠতেছে পিঠা, যেইটা বানাইতেছি সেইটা দেখতেছি আর জিভে পানি পড়তেছে। ক্যামেরা অফ করলেই প্রথম কাম হচ্ছে দুইটা পিঠা আগে গায়েব করা। তা তোমরা কি ভাবছিলা আমি যেহেতু প্রথমবার মালপোয়া বানাইতেছি তাই না পারমু? আরে বৃষ্টি যখন রান্নাঘরে নামে তখন তেলও ভয় পায়, যদি ঠিক মতো না ভাজি আম্মু না আবার লাঠি দিয়ে আমারে ভাজে। আর এখন দেখো তোমরা, এখন কিন্তু একের পর এক আমি হচ্ছে এই যে মালপোয়া শুধু বানাই যাইতেছি বানাই যাইতেছি, সব পারি, কারণ বৃষ্টি বানাচ্ছে বলে কথা। আর দেখো দেখো, গরম গরম গোল্ডেন রঙের মালপোয়া সব রেডি। দেখো দেখো, সব পিঠা এক জায়গায় দেখো প্লেট ভরা কইরা সাজায় ফেলছি, একবার দেখো কত সুন্দর লাগতাছে, মনে হয় মালপোয়া না পিঠার র্যাম শো। বাড়ির সবাই তো এক একজন ওত পাইতা বসে আছে পিঠা খাওয়ার জন্য, আর আমি ভাবতেছি বৃষ্টির হাতে পিঠা বলেই তো সবার এমন চাহনির ভাই, এক একজন এমন মুখ করে তাকায় আছে, আয় রে ভাই রে ভাই। এইটা ছিল আমার জীবনের প্রথম মালপোয়া বানানো। আর যদি একটু হলেও তোমাদের মুখে হাসি তুলতে পারি তাহলে একটুখানি কষ্ট আমার সার্থক। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর তুমি বানাইছো কিনা মালপোয়া সেটাও জানিও। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে দিও। এটা বৃষ্টির হাতের পিঠা, রান্না না রসায়ন। আর হ্যাঁ, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে ফেলো।